Hello everyone, welcome to Sagorika's vlog gallery. তো তোমরা আজকে টোয়েন্টি ফোর ফেব্রুয়ারির ভিডিওটি দেখছো, যেটা অনেক লেট হয়ে গেছে দিতে দিতে। তো চলো স্টার্ট করি ভিডিওটি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবে। তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। আর এদিকে ঋষভ ঠাম্মি দোনো ঠাম্মিকে বাই বাই দিচ্ছে। তো এবার মা যাচ্ছে না আমাদের সাথে ঘুরতে, এবার আমরা only husband wife and baby যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব বলে দেবো ভিডিওর মধ্যে। তো চলো স্টার্ট করি ভিডিওটি। তো সাড়ে তিনটা বাজে, তাই রোদটা এখনও আছে। তো বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তো লাস্টেই জানতে পারবে। তো এরপর দেখো ড্রাইভার দাদাটা বলছে যে চলো শর্টকাট তোমাদেরকে নিয়ে যাই, কারণ কি লং মানে যেটা যেখান দিয়ে যাওয়া হয় সবসময় সেখানে রাস্তাটা অনেক ভিড় আর মানে অনেকটা খারাপ হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু শর্টকাট আর একটু আরাম জায়গা দিয়ে নিয়ে যাই। তো এরপর যেতে যেতে দেখো রাস্তাটা এতটা সুন্দর, ফার্স্ট টাইম এসেছি, দেখতে অনেকটা ভালো লাগছে। এরপর রাস্তা মানে গাড়িতে উঠে যাওয়ার পর রিশা ঘুমিয়ে পড়েছে। তো যেতে যেতে দেখো বরাবজান কালী মন্দির পার হয়ে গেলাম। তো সবাই দেখে জয় মা কালী বলে একটু প্রণাম করে দিও। তো বরাবজান পার হওয়ার পরে দেখো মাকুম এসে পড়েছে, আর মাকুম মেডিকেল কলেজটা তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দেখো আমি যে সবসময় বলি তারা মা, তারা মার ঘর পেরিয়ে গেলাম আমরা। এরপর দেখো প্যান্টালুন্স, কেএফসি আর ট্রেন্সও পার হলো, মানে তিনশো এসে পড়েছি। তো তারপর সেগুলো পার করে এসে পড়েছি আমাদের সবচেয়ে সুন্দর জায়গা শিবধাম, তিনসুকিয়ার মধ্যে পড়ে, তিনসুকিয়ার মাকুমের মাঝখানে পড়ে। তো সেখানে থেকে পার হয়ে আমরা চলে গেলাম তিনসুকিয়া। তো তিনসুকিয়া পার হয়ে দেখো এটা নপুকুরি পার্ক। নপুকুরি পার্ক করেই আমরা মাঝখানে কোনো ভিডিও করলাম না। তো এই স্যাম্পলটা দেখে তো হয়তো একটু একটু বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। এরপর দেখো সূর্য ডুবে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়েই যাচ্ছে আমার যেতে যেতে। তো সাড়ে চারটা বেজে গেছিলো তো যেতে যেতে। এরপর দেখো এত সুন্দর রাস্তা, আমি মানে ভিডিও না করে পারলামই না। এরপর দেখো আমি এসে পড়েছি কোথায়, জায়গাটা হয়তো তোমরা চিনবে না, তাও বলে দিচ্ছি। আমি এসেছি আমার ননদের বাড়িতে দুলিয়াজান। তো ওদের বাড়ির সামনে দেখো শনি মন্দির, আর ওই দেখো রিশা আর রিশার পিসি মানে রাসু আর রাসুর মা দাঁড়িয়ে আছে। রাসু আর আমাদের অপেক্ষা করছিল, তো ওর পাপা একটু মিষ্টি নিয়ে দিয়ে গেছে। মিষ্টি এনে আবার গাড়িতে বসে আমার গাড়ি করে চলে যাচ্ছি রাসুদের বাড়িতে। তো এ দেখো শনি মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এরপর দেখো ওদের গলিতে ঢুকে পড়ছি। তো অনেক গলি তো, তাই আস্তে আস্তে করে ভিডিও করে দিলাম। আর এদিকে রাসু আর রাসুর মা চলে গেছে, কারণ ওরা দেখেনি আমাদেরকে, আমরা যে গাড়ি করে এসেছি অনেক দূর ছিল তাই তো ওরা বাড়ি চলে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। বাড়ি এরপর দেখো রাসু দাঁড়িয়ে আছে গেটে ওর কথা বনু আর মামুনির জন্য। তো আমরা এ দেখো ঢুকে গেছি আর রিশা ওর পিসির কোলে উঠে পড়েছে। আর দেখো টুকটুক করে সিঁড়ি দিয়ে উঠে পড়লো আমার মেয়ে সুন্দর করে। এখন যেহেতু হাঁটতে পারে তাই ওকে একটু হাঁটিয়ে আনলাম। তো দেখো রিশা ভিতরে ঢুকে গেছে। আর চলো আজকে তোমাদের সাথে রিশার পিসির বাড়ি শেয়ার করছি। তো দেখো ফার্স্ট রুমটা, যেটা মানে ড্রয়িং রুম। তো অনেক সুন্দর করে রুমটাকে কিন্তু সাজিয়ে রাখে সবসময়, আমি দেখেছি, যেটা আমার অনেক ভালো লাগে। দেখো কিচেন, কিচেনটা একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। এরপর এটা হলো একটা এক্সট্রা রুম, যেখানে ওর গেস্ট এসে থাকে, যেরকম মানে আমরা আসলাম বা বাপের বাড়ি আসুক বা শ্বশুর বাড়ির মানুষ আসুক, সবাই এই রুমটাতেই থাকে। আর এরপর যাব ওর রুমে। তো দেখো ওর রুমটা, ওর বেডরুম। তো দেখো কত সুন্দর করে রেখেছে। এরপর এটা ছাদে যাওয়ার রাস্তা, তো আমি ছাদে যাইনি। আর এর দিকে দেখো ঠাকুর রুম, যেটা আমার অনেক পছন্দের জায়গা, আমার ভালো লাগে ওর ঠাকুর রুমটা দেখতে। হ্যাঁ দেখো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ভালোভাবে। দেখো আর দেখো গুরুদেবের ফটো আছে, এদিকে মা লক্ষ্মী, সাই বাবা, লোকনাথ বাবা সবাই। আর এদিকেও আলাদা করে গ্যাস রেখেছে, যেটাতেও সবসময় ঠাকুরের ভোগ বানায়। আর এদিকে ব্যালকনির থেকে সবকিছু দেখা যায়। দেখো ব্যালকনিটাও অনেক সুন্দর। তো এটা দিনের বেলা আমি কোনো সময় দেখিয়ে দেবো তোমাদেরকে। আর সামনে তো আশেপাশে সব দিকে বিল্ডিং, কি আর দেখাবো। এরপর দেখো রিশার দিদিভাই রুমে ঢুকে মানে বসে পড়েছে। এত খেলার জিনিস দেখে এতটা ফুর্তি পেয়েছে কি বলবো। তারপর আমরা চাটা খেয়ে নিয়েছি। তো নিচে যাচ্ছি, কারণ মাসির সাথে দেখা করবো, মাসি মেশোর সাথে মানে সুইটির শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাচ্ছি। আর যেটা এনেছিলাম খাবার সেটা একটু দিতে যাচ্ছি, মানে মিষ্টি এনেছিলাম এটা। এরপর দেখো ওদের বাড়িতে একটা নতুন ডগি এনেছে, যেটার নাম টুইঙ্কেল। এই ডগিটা সব কিছু খায়, মানে আমি চানা গেছিলাম সেটাও দিয়েছি, খেয়েছে। তো রিশা তো দেখে অনেক খুশি পাচ্ছে, কিন্তু ভয় পায়, কারণ যেহেতু ছোট লোম টোম এসে পড়তে পারে, তাই ভয়ও লাগে। এরপর সেখান থেকে এসে ডিনার টিনার করে আমরা ঘুমিয়ে পড়েছি, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তাই সেখান থেকে এসে আর কোনো ভিডিও করিনি। তো নেক্সট ডে ভিডিও দেখতে পাচ্ছ মর্নিং ব্রেকফাস্ট দেখো, চা লুচি ঘুগনি খেয়ে আমরা পুরা লেগে পড়েছি আমাদের কামে। দেখো আমার মেয়ে আর রিশা রাসু দোনো বইনে পুরো নাচানাচি করছে মাথায় ঘোমটা দিয়ে। আর যেহেতু মঙ্গলবার ছিল তাই ওর পাপা ব্রেকফাস্ট করে চলে গেছে, তো কারণ ও দিতেই এসেছিলো আমাদেরকে, তো তো চলে গেছে, ট্রেনে যাবে ইন্টারসিটি, তাই তাড়াতাড়ি চলে গেছে। এরপর দুই বোনের নৃত্য দেখতে পাচ্ছ যে নাচানাচি করছে। আর ঈশা এখানে অনেক ফুর্তি করেছে, কারণ বড় জায়গা পেয়ে একদম ও আর সঙ্গে দিদিভাই, তাই পুরো একদম দিদিভাই আর পিসির সাথে পুরো ফুর্তিতে আছে। এরপর পিসি যখনই রুমে চলে যায়, পিসিকে ডেকে ডেকে আনে যে পিসি ডান্স করো, কথা তো বলতে পারে না, মা মা বলে ডেকে ও দেখো নিয়ে নিয়ে দেখো বললাম না পিসিকে ডাকতে যাচ্ছে। তো পিসি এদিকে বাসি বিছানায় উঠাতে পারছে না, কিন্তু ওর সাথে ডান্স করতে হবে, কাম হেতে তার জন্য একটু মানে দেরি হয়ে যায় এই করতে করতে। এরপর সুইটি পূজা দিয়ে নিয়েছে, দেখো দেখো ভিডিওটা করে দিলাম, পূজা দিয়েছে। পূজা দেওয়ার পরে তারপরে লাঞ্চ টাঞ্চ করে আমরা বন্ধুটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, তো মাঝখানে ভিডিওগুলো সব করিনি, তাই অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদের।
পরে আমার সন্ধ্যার সময় চা বানালাম, চা আর পকোড়া খেলাম।
এরপর ঈশাকে দেখো দুই চটি বেঁধে দিয়েছি। তারপর ঈশা একটু কান্নাকাটি করলো, কারণ ওর ঘুম পেয়ে গেছে। তো ওকে একটু খাইয়ে দাওয়িয়ে তারপরে আমিও খেয়ে নিয়েছি। তারপর দেখো ও ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে কিন্তু জানাবে কেমন লাগলো ভিডিওটি। তো চলো আজকে ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই।